আলহামদুলিল্লাহ, আজকে একটি নো ফ্রস্ট ফ্রিজের servicing, master servicing হাইড্রোলিক মেশিনের মাধ্যমে হাসান রেফ্রিজারেশনের কাজ হাইড্রোলিক মেশিনের মাধ্যমে আমরা সার্ভিস করতেছি। যেহেতু নো ফ্রস্ট ফ্রিজের মধ্যে দীর্ঘদিন ময়লা থাকায়, এমনকি সার্ভিস না করায় অনেক ময়লা জমে গেছে, তাই আমরা ভালোভাবে পরিষ্কার করতেছি। যেহেতু খাবার দাবার থাকে এর মধ্যে, খাবার দাবার ব্যাকটেরিয়া থাকে, বেশি পুরাতন হয়ে গেলে খাবার দাবার নষ্ট হয়ে যায়, তারপরে এগুলোতে ব্যাকটেরিয়া হয়, কিন্তু আমরা বাসা বাড়িতে সার্ভিস করতে পারি না। তাই আমি নো ফ্রস্ট ফ্রিজ থেকে হাইড্রোলিক servicing করতেছি। আপনাদের প্রয়োজনে সার্ভিস করে নেবেন। এসি যেরকম সার্ভিস করতে হয়, এগুলো তিন মাস বা ছয় মাসের মধ্যে একবার সার্ভিস করে নিলে ভালো হয়, খাবার দাবার ভালো থাকে, গন্ধ হয় না, এতে করে আমাদের স্বাস্থ্যের কোনো ঝুঁকি থাকে না।